এই দেখো কচুর শাক মাছের ডিম দিয়ে আমি এই কচুর শাকটা বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে দেখো আমি কচুর শাক সিদ্ধ করে নিয়েছি। কচুর শাকটা সিদ্ধ করা তোমাদের আমি আর দেখাইনি। কচুর শাকটা একটু নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এর সাথে ছোলাও দিয়ে দিয়েছি। আমি সিদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি এই কচুর শাক কি দিয়ে রান্না করব, তোমাদের দেখিয়ে দেব। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু বড়ি ভেজে নিয়েছি। এই কচু এই বড়িগুলো কচুর শাকেই দেব। আমি বড়িটা সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে দেখো আমি কিন্তু জিরে, এই জিরেটা নেই বন্ধুরা, আমি ওর জন্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু কচুর শাকে পাঁচফোড়নও দিতে পারো, খেতে কিন্তু ভালো হয়। আমি পাঁচফোড়নটা তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এখানে দেখো বন্ধুরা ফোড়নটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এখানে দেখো বন্ধুরা আমি পেঁয়াজটাকে তেলে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখো দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দেখো বন্ধুরা আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। টমেটো দিয়ে জল কতটা ছাড়ছে। আমি এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু কচুর শাকটা একটু নুন দিয়ে সিদ্ধ করেছি। এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এখানে দেখো এক চামচে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা জিরে গুঁড়ো বন্ধুরা, ভুলে আমি ধনে গুঁড়ো বলে ফেলেছি, এটা জিরে গুঁড়ো। বন্ধুরা আমি এটা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এক চামচে মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু কচুর শাক, কচুর শাকে একটু চিনি দিতে হয়। আমি দেখো সব মশলাগুলো দিয়ে, উপকরণগুলো সব দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি একটু জলও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো। এখানে দেখো বন্ধুরা মশলাটা আমি কষে নিয়েছি, আর অল্প একটু জল দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি, দেখতেই পাচ্ছ অল্প কিন্তু জল দেওয়াই আছে। আর আমি কিন্তু কচুর শাকটা দিয়ে দেবো এবারে। এর মধ্যে কিন্তু ছোলা দেওয়াও আছে।
এখানে দেখো বন্ধুরা, আমি ছোলা দেওয়া কচুর শাকটা দিয়ে দিয়েছি। আজকে কি তোমাদের ছোলা দেওয়া কচুর শাক করে দেখাবো? না বন্ধুরা, আজকে একটু অন্যরকম কচুর শাক করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বড়ি, এই বড়ি কটা আমি দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম। এই মাছের ডিম দিয়ে কচুর শাক করব। ইলিশ মাছের মাথা দিয়ে তো কচুর শাক খেয়েছো, এরকম মাছের ডিম দিয়ে কচুর শাক খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো, এরকম মাছের ডিম দিয়ে কচুর শাক করে একবার অন্তত খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে দেখো বন্ধুরা, আমি মাছের ডিমটা যে ভেজেছি আমি তোমাদের দেখাইনি, কেননা বড়ি মাছের ডিম এগুলো ভাজতে গেলে সময় লাগে, আর তোমাদের ভিডিওটা বড় করব না, তাই জন্যেই আমি মাছের ডিম আর বড়ি তো সবাই ভাজতে পারো, আমি মাছের ডিমটা নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো এক একজন বলে যে কচুর শাক খেলেই গাল চুলকায়, যে যেরকমভাবেই করো না কেন বা যত ভালো করেই করো না কেন, তারা কিন্তু বলতেই থাকে যে গাল চুলকায় গাল চুলকায়। তার জন্যে যদি না যাদের মানে গাল চুলকায় তাদের গাল যাতে না চুলকায়, তার জন্যে তোমরা কিন্তু যখনই কচুর শাক করবে তখন এরকম একটা লেবু নিয়ে দিয়ে দেবে, লেবুটা উপর থেকে এরকম করে, তাহলে কিন্তু তাদের আর গালটা চুলকাবে না। এখানে দেখো আমি লেবুটা দিয়ে নিয়েছি, আর লেবুটা দেওয়ার পর আমি কিন্তু পরে ঘি দিয়ে নেব। দেখো আমার কিন্তু কচুর শাকটা ভালো মতো কিন্তু জল শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর যেইটুকু জল থাকবে সেইটুকু কিন্তু যেহেতু বড়ি দেওয়া আছে, বড়ি কিন্তু জলটাকে টেনে নেবে। আমি এখানে একটু ঘি দিয়ে দেব। এখানে দেখো এক চামচের বেশি ঘি আছে, ঘিটা শক্ত কিন্তু, আমি দিয়ে দিচ্ছি এই ঘিটা। আমি এখানে দেখো ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নাবিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু এতে আর কিছু দেব না, আমার কাছে গরম মশলাটা ছিল শেষ হয়ে গেছে, নাহলে আমি এতে একটু গরম মশলা দিয়ে দিতাম। এটা আমি নাবিয়ে নিয়ে তার দেখতে পেলে বন্ধুরা, এই মাছের ডিমের কচুর শাকটা আমি বানালাম, মাছের ডিম দিয়ে কচুর শাকটা বানালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম যদি মাছের ডিমের মাছের ডিম দিয়ে কচুর শাক যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো বন্ধুরা, একবার হলেও এরকম মাছের ডিম দিয়ে কচুর শাক খেয়ে দেখো, দুর্দান্ত লাগে বন্ধুরা। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।